মহাব্বতের জন্য অতি পাওয়ারফুল এবং খুবই ভালো একটি তকবির নিয়ে আপনাদের সামনে কথা বলতেছি। এই তকবিরটি করা মাত্র যে কোনো ব্যক্তিকে আপনি মহাব্বতে পাগল করে দিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন এই মুহূর্তে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিওটি। আজকের যে তকবির নিয়ে নিয়ে কথা বলবো অত্যন্ত একটি কার্যকারী, একটি পাওয়ারফুল কার্যকারিতা নিয়ে কথা বলবো। তবে ভিডিওটা মনোযোগ সহকারে আপনাদেরকে দেখতে হবে। যদি আপনারা এই তকবিরের মাধ্যমে আপনি নিজে উপকৃত হতে চান বা এই তকবির যদি আপনার জীবনে, বাস্তব জীবনে কাজে লাগাতে চান, হয়তো এখন আপনার প্রয়োজন নেই, পরবর্তীতে কোনো সময় দরকার হতেও পারে, শিখে রাখুন, কাজে আসবে। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও সারার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আকারে আপনি পেতে পারেন। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব এটা হচ্ছে মহাব্বতের তৃতীয় একটা তকবির। আমি প্রথমটা অবশ্যই আপনাদেরকে দিয়েছি, চতুর্থ দিব, পঞ্চম দিব, ষষ্ঠ এবং দশম খণ্ড পর্যন্ত আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আজকে যে তকবিরটা নিয়ে কথা বলতেছি ছোট্ট একটা তাবিজ। এই যে তাবিজটা আপনারা দেখতেছেন, আরবি হরফ আলিফ লাম ত, এই হরফগুলো এক একটা হরফ এক একটা পাওয়ারফুল কার্যকারিতা ভূমিকা রাখে। এই যে ছোট্ট একটা তাবিজ, এই আলিফ লাম হা, এই তাবিজটা যদিও আপনাদের কাছে ছোট মনে হয় কিন্তু এর ক্ষমতা অসীম। যারা বিশ্বাস করবেন তারা কাজে সফলতা অর্জন করতে পারবেন, যারা বিশ্বাস করবেন না তারা কাজে সফল কাম হতে পারবেন না। কারণ এগুলো কোরআনী আমল, বিশ্বাস থাকতে হবে। যে কোনো কাজ করিলে সেটার প্রতি আপনার যদি বিশ্বাস ভক্তি থাকে তাহলে অসম্ভবকে সম্ভব করতে পারবেন। যদি আস্থা হারিয়ে ফেলেন তাহলে সেটা দ্বারা সম্ভব হবে না। মূলত পক্ষে বশীকরণ একটা অদ্ভুত প্রক্রিয়া। এটা নিয়ে মানুষের ভিতরে বিভিন্ন কৌতূহল আছে। কেউ বলে বশীকরণ আদৌ হয় কি, কেউ বলে হয় না, কেউ বলে হয়। আবার এমনও লোক দেখেছি যারা মানুষের ভিতরে বলে বেড়ায় যে বশীকরণ বা কালো জাদু তন্ত্রমন্ত্র এগুলো বিশ্বাস করি না, অথচ সর্বক্ষণ সেই সমস্ত লোকই এই সমস্ত কার্যকলাপে জড়িত থাকে এবং এই সমস্ত বিষয়ে তারা আশ্রয় প্রার্থী হয়ে থাকে।
আমার দেখা, আমার লাইফে অনেক ব্যক্তি আছে যারা তর্ক বিতর্কের মাঝে বলে থাকে যে আসলেও জাদু টাদু এগুলো নাই। আমি বলি, যে ব্যক্তি বলে যে জাদু নাই, সে ব্যক্তির আসলে ঈমান নাই। কারণ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করলেন আর আপনি সেটাকে অস্বীকার করলেন। জাদু যদি না থাকতো, সেহের যদি না থাকতো, তাহলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ফালাক, সূরা নাস কেন নাজিল করলো? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার উপরে একদল বেদিন তারা সেহের করেছিল। জিবরাইল আলাইহিস সালামের মারফতে আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, হে আমার নবী, আপনাকে সেহের করা হয়েছে, জাদু করা হয়েছে এবং আপনার জাদুর ক্রিয়া, জাদুর যে বস্ত্র, যে তাবিজগুলো, সেগুলো অমুক কূপের ভিতর রাখা হয়েছে। সেগুলোকে ওঠানো হলো। দেখা গেল যে আমাদের প্রিয় নবীজির চুল মোবারক, নখ মোবারক দিয়ে জাদু করেছিল। সূরা ফালাক এবং সূরা নাসকে নাজিল করে দিলেন আল্লাহ তাআলা। এটার শেফায় তিনি সুস্থতা দান করল, তিনি সুস্থ হয়ে গেল। তাহলে জাদু আছে, কিন্তু জাদুর প্রয়োগ নাই। আর জাদুকারী নারী হোক বা পুরুষ হোক, ইসলামী আইন অনুসারে তাকে কতল করার নির্দেশ রয়েছে। তাহলে এর অর্থ কি? অবশ্যই জাদু আছে। কিন্তু আমি কথা বলতেছি এখন পবিত্র এস এম নিয়ে। এটা একটা এস এম তাসবি। এই তাসবিটি কোরআনের কিছু হরফ দ্বারা গঠিত। এই তাসবির মাধ্যমে আপনি অবাধ্য লোককে বাধ্য করতে পারবেন। বশীকরণ বলতে আদৌ কি বোঝায়? বশীকরণ হচ্ছে ওই জিনিস যে ব্যক্তি আপনার নিয়ন্ত্রণের বাহিরে, আপনার কথা শোনে না, আপনাকে মূল্যায়ন করে না, আপনাকে দাম দেয় না, কিন্তু তাকে যখন আপনি আপনার নিয়ন্ত্রণে নিতে পারবেন, সেটাই হচ্ছে বশীকরণ বা বাধ্যকরণ। মন তার, দেহ তার, শরীর তার, কিন্তু চলে আপনাকে অনুকরণ করে, আপনাকে অনুসরণ করে। এটা হচ্ছে বশীকরণ। এখন আমি যে বশীকরণটা আপনাদের সামনে রেখেছি, এই বশীকরণের সম্পূর্ণ নিয়ম কানুন সবকিছু আপনাদের সামনে আমি তুলে ধরেছি। নিয়ম কানুন দেখে আপনারা কাজ করবেন। তবে এটার আমি দুইটা মাধ্যম আপনাদেরকে বলে দিই, সহজ মাধ্যম বলে দিই, কারণ এটা না বললে আপনারা করতে পারবেন না। অনেকেই আছেন যারা ভিডিওটাকে কাটছাট করে টেনে কেটে দেখে, তাদের জন্য আমি বলি আপনারা ভিডিও থেকে বেরিয়ে যান, কোনো ফল হবে না, শেষে আমাকে দোষারোপ করবেন, কাজ হবে না। কারণ বশীকরণ অত সহজ জিনিস না যে আপনি চাইলেন আর একজনকে বশীকরণ করলেন, অসম্ভব। একবার কাজ করছেন হয়নি, তাহলে বুঝতে হবে যে আপনার কাজের ভিতরে গাফিলতি ছিল অথবা ভুল ছিল, যার কারণে হয়নি। কেন হবে না? হতে হবে।
এখন আসুন এই তকবিরটা আপনারা কিভাবে করবেন। শনিবার কিংবা মঙ্গলবার রাত্রি দুই প্রহরে হাবরো জাফরান মাস্কোদারা ওয়ার্কো আবিদে, অর্থাৎ সাদা একটা কাগজে আপনারা নেবেন, যেহেতু ওয়ার্কো যে কাগজটি সেটা আপনারা পাবেন না বা খুঁজতে গেলেও আপনাদের অনেক টাকা দিয়ে কিনতে হবে। আপনারা সাদা কাগজে এই জাফরান দিয়ে, হাবরো জাফরান দিয়ে আপনারা তাবিজটা অঙ্কন করেন। এরপর এই তাসবিটির নিচে এই যে আরবি হরফ, এর নিচে আপনি যাকে বশীকরণ করতে চাচ্ছেন ওই মেয়ের নাম বিনতে, মেয়ের মায়ের নাম লেখেন। আলা হুব্বে মোহাব্বত লিখে আপনার নাম, ইবনে আপনার পিতার নাম লেখেন। যদি আপনি পুরুষ হয়ে থাকেন, নারীকে ভালোবাসেন, তাহলে এইভাবে কাজ করেন। আর যদি কোনো নারী যদি কোনো পুরুষকে ভালোবাসে, তাহলে সর্বপ্রথম ওই ছেলের নাম ইবনে, ছেলের পিতার নাম, আলা হুব্বে মোহাব্বত লেখে আপনার নাম, আপনার বিনতে দিয়ে মাতার নাম লিখে দেন, ইনশাল্লাহ কাজ হবে। এখন তাসবিটি কি করবেন? এই তাসবিটি পানির ভিতরে চুপিয়ে রাখেন, যে কোনো একটা ফ্রেশ পানির বোতলের ভিতরে বা গ্লাসের ভিতরে দিয়ে তাবিজটি চুপিয়ে রাখেন। চুবিয়ে রাখার পর আপনি এটা আটার গুলিতে ঢেলে দেন, আটার ভিতর ঢেলে দেন, দিয়ে ওখান থেকে আপনি রুটি তৈরি করবেন। রুটি তৈরি করার পরে এই রুটিটা আপনার ভালোবাসার কাঙ্ক্ষিত মানুষকে খাওয়াই দেন, যে কোনো ক্রমে যে কোনোভাবে খাওয়াই দিবেন, কাজ হয়ে যাবে। সেটা যদি আপনার দ্বারা সম্ভব না হয়, তাহলে এই তাবিজ গোলা পানিটি আপনি যে কোনো পানির সঙ্গে, যে কোনো খাবারের সঙ্গে কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াই দিবেন। এভাবে যদি কাজ করতে পারেন তবেও কাজটা হবে। তবে এভাবে কাজ করলে কাজটা একটু নর্মালে হবে, রুটিতে যদি করেন কাজটা জলদি হয়ে যাবে, মুহূর্তের ভিতর হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। একটি কথা মনে রাখবেন, বিশ্বাসে বস্তু মেলে তর্কে বহুদূর। যে কোনো কাজকর্ম করার পূর্বে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ মহান, আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস ভক্তি রেখে কাজ করবেন, কাজ হবে, হান্ড্রেড পারসেন্ট হবে। একবার যদি না পারেন, যেহেতু আপনারা সাধারণ মানুষ, দ্বিতীয়বার করেন, তৃতীয়বার করেন, বিশ্বাস ভক্তি রেখে আল্লাহর কাছে চান, আল্লাহ আপনাকে নিরাশ করবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সবার কাছে দোয়া চেয়ে আজকের মতো আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।